ডিফেন্স মিনিস্টার বা প্রধানমন্ত্রীর সাথে সমন্বয় করে জেনারেল আজিজের বিচার কার্যটা সেনা আইনে করা যাবে এবং তাদেরকে এই প্রক্রিয়া শুরু করতে হবে তার বিচার সেনা আইনে করা যাবে এটা আইনসম্মত আর উদ্যোগটা গ্রহণ করবে কে উদ্যোগটা গ্রহণ করবে সরকার তখন দেখবো যে সেনাবাহিনী ক্ষুব্ধ হয়ে গিয়েছে একটা বিদ্রোহের মতো ঘটনা ঘটে যেতে পারে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে শেখ হাসিনা স্কিন বাঁচানোর জন্য একটা ব্যালেন্স করার জন্য তার একটা ট্রায়াল করলেন অর্থমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের মহাসচিব ওবায়দুল কাদের ওনারা পৃথক সবাই ওই বলেছেন যে জেনারেল আজিজের বিচারটা সেনাবাহিনী করবে এবং সেনা আইনেই তাদের তার বিচার হবে এবং আজকে আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম সেখানে সালমান এফ রহমানও কিন্তু বলেছেন যে জেনারেল এবং ডক্টর বেনোদিরের দায় সরকার নিবে না সরকার নিবে না তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে সরকার যদি যদি গ্রহণ না করে তাহলে কি সরকার করতে জেনারেল আজিজ এবং ডক্টর বেনোদিরের বিচার করবে কিনা এখন আপনি যে প্রশ্নটি করলেন আইনগত বিষয় আসলে সেনাবাহিনী সেনা আইন এবং সিভিল আইন একটু ডিফারেন্ট টাইপের বিশ্বে সেনা আইন কম বেশি একই ধরনের সেনা আইনটা করা হয় বিশ্বে যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল সেনাবাহিনী বা সেনাবাহিনী বলতে ডিফেন্স আর্মি নেভি ফোর্স এরা ছাড়া বাকি যে সিভিল ফোর্স থাকে পুলিশ বলেন বিডিআর বিজিবি বলেন ওই ম্যাজিস্ট্রেট বলেন জুডিশিয়ারি বলেন বা যারা বাদ বাকি সরকারি কর্মকর্তা যারা থাকে ওদের যে চাকরি সংক্রান্ত যে আইন ওই আইনের শুধুমাত্র তাদের চাকরি সংক্রান্ত যদি কোনো মিসকন্ডাক্ট হয় সেই মিসকন্ডাক্টের বিচার সেই আইন দ্বারা করা যায় কিন্তু ওই সমস্ত সরকারি কর্মকর্তা আদার দেন সেনাবাহিনী যদি কোনো ক্রিমিনাল অপরাধ করে ফেলে তাদের চাকরি করা মানে চাকরিকালীন সময় তাহলে তাদের জন্য যে প্রযোজ্য আইন সে আইন দিয়ে তাদের ক্রিমিনাল মামলার বিচার করা যায় না কিন্তু এটি সেনা আইনে করা যায় এই কারণে যেটা বলা হচ্ছে যে সিভিল এবং মিলিটারির ক্ষেত্রে একটা জায়গায় এক সেটা হচ্ছে যদি কেউ চাকরি চাকরিরত থাকা অবস্থায় যদি কোনো অসদাচরণ করে বা মিসকন্ডাক্ট করে হুইচ গো এগেন্স্ট দ্য রুলস অর দ্য অর দ্য রুলস অব দ্য সার্ভিস রুল যদি এগেনস্টে যায় তাহলে তাকে চাকরিচ্যুতি করতে পারে তাকে চাকরি থেকে ডিসমিস করতে পারে তবে এই কাজটি করতে হবে যিনি রিটায়ারমেন্টে যাওয়ার আগের আগের দিন দিন সময়ের ভিতর তাকে এই কাজটি সম্পন্ন করতে হবে যেটা হলো উনি যখন রিটায়ার করেছেন উনার বিরুদ্ধে যে সমস্ত অসদাচরণের অভিযোগ এখন উত্থাপিত হচ্ছে এটি ওনার চাকরিতে থাকা অবস্থায় উনার চাকরিতে রিটায়ারমেন্ট যাওয়ার আগের দিন পর্যন্ত এটি সরকার বিচার করেন নাই তাহলে এবং একইভাবে একইভাবে জেনারেল আজিজের ক্ষেত্রে উনি যেদিন রিটায়ার করেছেন তার আগের দিন পর্যন্ত তার এই অসদাচরণের বিচার সরকার করে না তাহলে এখানে আইন কি বলে এখানে আইন সেনাবাহিনী এবং সিভিল আইন দুই আইনই বলা হচ্ছে যদি আপনি চাকরিকালীন সময় যদি আপনার অসদাচরণ সরকার যদি আপনার বিচার না করে তাহলে এই এর বিচার আপনি পরবর্তীতে আর করতে পারবেন না তার মানে সহজ আনসারটা হচ্ছে ডক্টর বেনজিরের চাকরি যদি মানে ডক্টর বেনজিরকে চাকরি থেকে চাকরি থেকে পূর্ণকালীন অবসর সহ তাকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে তাকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে এবং একই আই মানে মানে একই বিষয়ে জেনারেল আজিজের ক্ষেত্র হয়েছে তাহলে এখন সরকার যদি সরকার বা ধরেন কাল্পনিক ভাবে যদি আমলিগ পাওয়ারে না আসে অন্য সরকারও যদি পাওয়ারে আসতো তাহলে তাদের চাকরি সংক্রান্ত যে মিসকন্ডাক্ট অসদ আচরণ তাহলে তাদের এইটা পুনরায় বিচার করা যাবে না তবে কোনটা বিচার করা যাবে সেটা হলো যে আপনি চাকরিকালীন সময়ে যদি আপনি কোনো ফৌজদারি অপরাধ করেন দুর্নীতি দমনের কোনো অপরাধ যদি করে থাকেন তাহলে এইটার দায়িত্ব হলো রাষ্ট্রের কারণ আপনি যদি করেন তাহলে কর্তৃপক্ষ হচ্ছে দুইটা একটা হচ্ছে আপনার চাকরি সংক্রান্ত যিনি নিয়োগকারী কর্তৃপক্ষ আরেকটি হচ্ছে আপনার ফৌজদারি অপরাধ বা দুর্নীতির অপরাধের জন্য আপনার কর্তৃপক্ষ হলো রাষ্ট্র আপনাকে জিনিসটা বুঝতে হবে একটা হলো রাষ্ট্র একটা হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আপনার চাকরিকালীন সময় আপনাকে বিচারটা করতে হবে কিন্তু এটা বেনজি সাহেব এবং জেনারেল আজিদের ক্ষেত্রে এই বিচারটি হয়নি তাহলে ওটি আমরা এখন আলোচনা করছি না এখন বেনজি সাহেবের যেহেতু দুর্নীতির দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে তার দুর্নীতি আইনে মামলা ইতিমধ্যে রজু হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেল আজিদের তাহলে মামলাটা এটা কি ডক্টর বেনোজিরের যেভাবে মামলা হয়েছে এইভাবে কি মামলা হবে নাকি তার বিচারটা সেনা আইনে হবে আইন কি বলে এটি আইন যেটা বলছে পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী বুঝে বলুক আর না বুঝে বলুক ওনাদের ওনাদের কথা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা অর্ধেক সত্য কণ্ঠা যে জেনারেল আজিদের বিচার সেনাবাহিনী করবে এবং সেনা আইনে হবে কারণ জেনারেল আজিজ যখন অপরাধটি করেছেন এই অপরাধটি ওনার চাকরিকালীন সময়ে এই অপরাধটি হয়েছে বেনোজির সাহেব যে অপরাধটি করেছেন সেই অপরাধটি চাকরিকালীন সময় হয়েছে কিন্তু আমি যেমনটি আপনাকে বললাম যে সিভিল আইনে সিভিল আইনে যেহেতু তার চাকরিকালীন সময়ে এই অভিযোগ উত্থাপিত হয় না এবং সরকার কোন ব্যবস্থা নেয় নাই তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আর বেনজিরে কিছু করতে পারবে না এটি পারবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইনে যেটা রাষ্ট্রীয় আইনে বেনজিরের ক্ষেত্রে হচ্ছে আর জেনারেল আজিদের ক্ষেত্রে যেটা হলো সেনা আইনে আমাদের বলা হচ্ছে যেটা আমি আগে আপনাকে বললাম যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল দুইটা মামলায় ট্রায়াল করা যাবে এই অংশটা পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক সেনা আইনে আদালত গঠন করা যায় ফৌজদারি আদালত সেটিকে বলা হয় সেটিকে বলা হয় স্পেশাল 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 ট্রায়াল সামারি ট্রায়াল আরেকটা হলো জেনারেল কোর্ট মার্শাল একটা হচ্ছে স্পেশাল কোর্ট মার্শাল সামারি কোর্ট মার্শাল জেনারেল কোর্ট মার্শাল যদি আপনার সাজার পরিমাণ বেশি হয় অপরাধের পরিমাণ বেশি হয় তাহলে হায়েস্ট হচ্ছে জেনারেল কোর্ট মার্শাল তারপর এটা হচ্ছে স্পেশাল কোর্ট মার্শাল আর একটি হচ্ছে সামারি কোর্ট মার্শাল তো যেহেতু আজিদের যেহেতু আজিদের বিষয়টা উনি চাকরিকালীন সময় হয়েছে এবং সেনা আইনে এটা বিচার করা যাবে এটি পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক তবে সঠিক নয় কোনটা সেটি হলো যেহেতু উনি প্রধান হিসেবে রিটায়ার করেছেন এবং উনি চাকরিতে সেনা প্রধানের থেকে ছিলেন সেনা প্রধানের কমান্ডিং মিনিস্টার আমাদের বাংলাদেশে ডিফেন্স মিনিস্টার নাই ডিফেন্স মিনিস্টারের দায়িত্বটা পালন করে হলো প্রাইম মিনিস্টার তাহলে এখানে ডিফেন্স মিনিস্টার বা প্রাইম মিনিস্টারকে উদ্যোগ নিতে হবে এবং বর্তমান সেনা কর্তৃপক্ষকে বলতে হবে

তবে আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি অনেকের একটা কনফিউশন হতে পারে যেহেতু উনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন তাহলে তাহলে কি আক্ষরিক অর্থে তার সেনা সেনা আইনে ট্রায়াল করা যাবে কিনা বিশেষ করে দুর্নীতির মামলা বা তার বিরুদ্ধে যে গণতন্ত্র ধ্বংস তার বিরুদ্ধে যে তার ভাইদের যে স্ক্যান্ডেল এটাও প্রকারান্তরে এটা একটা ফৌজদারি অপরাধ এবং দুর্নীতির অপরাধ আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আপনার দু সালে দু সালে ভারতের ভারতের একজন লেফটেন্যান্ট জেনারেল পি কে রাত কমান্ডে পোস্টিং ছিল এবং সেখানে নামে একটা ক্যান্টনমেন্ট ছিল এই শুকনা ক্যান্টনমেন্টের পাশে একটা স্কুল মাল্টি মাল্টিস বিল্ডিং হবে এটা প্রাইভেটলি তো যেহেতু এটা ক্যান্টনমেন্টের পাশের জমি এই ক্যান্টনমেন্টের পাশের জমি এবং এই ক্যান্টনমেন্টের এই জমিটা ইজারা দেবার ক্ষেত্রে ইজারা দেবার ক্ষেত্রে তিনি দুর্নীতির রিটায়ারমেন্টে চলে যান এই এই বিষয়টা সালে। তখন প্রশ্ন যে বছর চলে গিয়েছেন তাহলে তার বিচারটা কি সেনা আইনে হবে নাকি সিভিল আইনে সিভিল আইনে ট্রায়াল হবে তখন বিষয়টা আদালত পর্যন্ত গড়ায় আদালত উচ্চ আদালত থেকে তখন সিদ্ধান্ত দেয় যে উনি যখন অপরাধটি করেছেন তখন তিনি চাকরিতে ছিলেন এবং তার জন্য সেনা আইনি প্রযোজ্য আপনার আপনার আইনের যেটা স্প্রিট সেটা হচ্ছে আপনি যখন কোন অপরাধ করেন তাহলে আপনি অপরাধ করার সময় ওই সময় আপনার প্রচলিত বিদ্যমান যে আইন ছিল সেই আইন আপনার জন্য প্রযোজ্য হবে কারণ সরকার নতুন করে আইন তৈরি করে আপনার বিচার করতে পারবে না কারণ ওই সময় যে আইন ছিল যে সাজা ছিল সেটা আপনার জন্য বলবান এবং আপনার যে উদাহরণ দিলাম লেখা লেফটেন্ট জেনারেল পি কে রায় ওনার কিন্তু আলটিমেটলি সেনা আদালতে বিচার হয়েছিল এবং তাকে দোষী সাব্যস্ত করে তাকে সাদা প্রদান করা হয়েছিল এই ক্ষেত্রে জেনারেল ক্ষেত্রে একই ঘটনা ঘটবে কিন্তু এটা সেনা কর্তৃপক্ষ এটা এই উদ্যোগ গ্রহণ করতে পারবে না কারণ এই উদ্যোগ গ্রহণ করতে হবে সরকারকে সরকার বলতে ডিফেন্স মিনিস্টার ডিফেন্স মিনিস্টার বলতে প্রাইম মিনিস্টার আপনার মাধ্যমে আমি একটু আর একটু জনগণকে অবহিত করি সেখানে আর্মি নেভি এয়ারফোর্স এই তিন ফোর্স মিলে ডিফেন্স মিনিস্ট্রি এই তিন ফোর্স কে করার জন্য ডিফেন্স মিনিস্টার কে হেল্প করার জন্য একটা এফ ডি বলে আর্ম ফোর্সেস ডিভিশন এই আর্ম ফোর্সেস ডিভিশনে একজন লেফটেন্যান্ট জেনারেল কর্মরত থাকে ওনার একটা ডেলিগেটেড পাওয়ার আছে মানে অন বিহাফ অফ দ্য ডিফেন্স মিনিস্টার ওনার একটা ডেলিগেটেড পাওয়ার আছে মূলত এ এফ ডি বা আর্ম ফোর্সেস ডিভিশন কে ডিফেন্স মিনিস্টার বা প্রধানমন্ত্রীর সাথে সমন্বয় করে জেনারেল আজিজের বিচার কার্যটা সেনা আইনে করা যাবে এবং তাদেরকে প্রক্রিয়া শুরু করতে হবে তো আসলে বলটা হলো সরকারের সরকারের কাছে আর পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী যে কথা বলেছে আংশিক সত্য এবং আংশিক মিথ্যা আংশিক সত্য কোনটা সেটা হলো তার বিচার সেনা আইনে করা যাবে এটা আইনসম্মত আর উদ্যোগটা গ্রহণ করবে কে উদ্যোগটা গ্রহণ করবে সরকার অনেক ধন্যবাদ থেকে আপনি আপনি আইনগত আইনগত ব্যাখ্যাটি দিলেন কিন্তু প্রশ্ন হচ্ছে এ প্রশ্ন কি থেকে যায় না যে আসলে আমরা বিচার ব্যবস্থা যাই বলি না কেন সেনা আইনে বলি আর যেভাবেই বলি আমাদের দেশের বিচারের যে মানুষের যে ধারণা এই ধারণা থেকে মানুষ কি বিশ্বাস মানে একটি বিশ্বাসযোগ্য বিচার হবে বা বিচার আদৌ হবে নাকি ক্লিন চিট দিয়ে দেওয়া হবে মানে এরকম একটা ধারণা তো মানুষের মধ্যে থাকতেই পারে এ ব্যাপারে আমি কি বলবো আপনি যেমনটি বললেন যে আপনার যেমন ধারণা সেরকম ধারা আমারও সেরকম ধারণা আঠারো কোটি জনগণের কিন্তু এখন জেনারেল আজিজের সেনা আইনে বিচার না করে যদি করা হয় দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন যদি তার তদন্ত করে অথবা তার ভিতর যে তার ভিতর যে ফলদারি অপরাধ গুলো যদি এখন পাওয়া যায় তাহলে সিভিল আইনে তো আরো একটা লম্বা সময় দীর্ঘ দীর্ঘসূত্রিত এবং এখানে সরকার জনগণকে ব্লাব দেওয়ার আরো বেশি স্কোপ আছে সেনা আইনে সেনা আইনে সরকারের পক্ষে ব্লাভ দেওয়াটা একটু ডিফিকাল্ট কারণ সেনাইন কিন্তু অনন্তকাল ধরে অনন্তকাল ধরে সেনা সেনা আদালত চলতে পারে না কারণ সেনা সেনাবাহিনী তো একটা ডিসিপ্লিন ফোর্স তাদের একটা নির্দিষ্ট সময় সময় আছে এবং এই কারণে সেনা মানুষ কেন পছন্দ করে বা সেনা ট্রায়ালটা কেন পছন্দ করে এটি একটা সংক্ষিপ্ত ট্রায়াল এবং অল্প সময়ের ভিতর এটা নিষ্পত্তি হয়ে যায় এসপার ওসপার কারণ আপনার কি খেল আছে কিটো রহমান সেটা হচ্ছে আমাদের ওই যে আমাদের র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ানের কমান্ডার তো লেফট লেনাল কর্নেল পারভেজ সাইদ। উনি কি তো ৭ ক্ষণের ৭ ক্ষণের এবং তিনি হলো আমাদের তিনি হলেন আওয়ামী লীগের একজন ক্ষমতা প্রাপ্ত এমপি এবং নেতা মুফজল হোসেন ময়ার জামান। যখন এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেল তখন শেখ হাসিনা তার স্কিম বাঁচানোর জন্য স্কিম বাঁচানোর জন্য দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এটাকে বিশ্বাসযোগ্যতা করার জন্য তাদের বিরুদ্ধে মামলা হলো এই মামলায় কিন্তু নিম্ন আদালতে তাদের ফাঁসি হয়েছে এবং আপনার ওসি প্রদীপের ক্ষেত্রে যারা দেখেন ওসি প্রদীপ একটা ইয়াং তরটা যা রিটায়ার্ড মেজর একবার প্রকাশ্য গুলি করে হত্যা করলো যখন দেখলো যে সেনাবাহিনী ক্ষুব্ধ হয়ে গিয়েছে একটা বিদ্রোহের মতো ঘটনা ঘটে যেতে পারে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে শেখ হাসিনা স্কিন বাঁচানোর জন্য একটা ব্যালেন্স করার জন্য তার একটা ট্রায়াল করলে এবং ওসি প্রদীপকেও ফাঁসি দেওয়া হলো কিন্তু আপনি দেখবেন চিটো রহমান এই যে ওসি প্রদীপ এবং লেফটেন্যান্ট কর্নেল তারেক সাহেব শেখ হাসিনা যতদিন পাওয়ারে আছে ততদিন দেখবেন এদের ফাঁসি কার্যকর হবে না এটি হচ্ছে সিভিল আইনে একটা প্রবলেম কারণ এটি একটা দীর্ঘ সূত্রিতা আদালত হিয়ারিং দিবে না অথবা আদালত হিয়ারিং দিলে লম্বা লম্বা ডেট দিবে অথবা গভর্নমেন্ট পক্ষের উকিল আসবে না অথবা আসামি পক্ষের উকিল আসবে না দিস আর দ্য প্রবলেম আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম এটি একটা প্রবলেম এটা তো সরকার একটা অ্যাডভান্টেজ নিতে পারেন এবং এখনো কিন্তু নিয়ে যাচ্ছে এই যে বেনজির সম্পদ ক্রক করার বিষয়ে যেটা বলা হয়েছে এখন উচ্চ আদালত যদি বলে যে না ঠিক আছে এটা নিম্ন আদালতের এই ক্রকের আদেশ তার মানে সেই সাপলুডো খেলার মতো মানে আগে যেটা ছিল ওইটাই রয়ে গেল তার মানে আপনি সাপলুডো খেলে আপনি সাপলুডো খেলে আপনাকে গুটিটা আপনি উঠতে উঠতে আপনি যখন আটানব্বইটা গেলেন তখন দেখা গেল আপনার এক পয়েন্ট পড়াতে নাইনটি নাইনে সাপের মুখের উপরে পড়লেন আপনি আবার জিরোতে চলে আসলেন